মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেশ টিভিতে আমার একটি প্রোগ্রাম ছিল, আমি তখন স্টুডিওতে ছিলাম, আমার দুইজন সহযোদ্ধা ছিলেন। ডেপুটি সেক্রেটারি আমাকে ফোন করেছেন, তিনি আমাকে বলছিলেন যে আমরা অনেক চেষ্টা করতেছি, আমরা পারছি না, উনি এক্সকিউজ করছিলেন। তো আমি বুঝেছি পরবর্তীতে নিউজ হয়েছে, ওনারা চান আমরা আবার আলোচনায় বসি। তো আমি ওনাকে বলেছি আলোচনা বহুত হয়েছে, আর কোনো আলোচনার কোনো সুযোগ নাই। আপনার উপদেষ্টাকে হয়তোবা এই 13 আগস্ট এই বিষয়গুলো তিনি মেনে নিয়েছিলেন, এই তিনটি বিষয়ের প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি এটা না পারে আপনার উপদেষ্টাকে মন্ত্রণালয় থেকে বিদায় নিতে হবে। আমরা এখনো পদত্যাগের ফরমাল দাবি উঠাইনি, আমরা বলেছি প্রত্যাহার করার জন্য। আক্তার ভাই, আপনাকে যথার্থে জানাতে চাই, আপনারা রাজনীতিবিদ, আমরা চাই, আপনি জানেন না আমি জানি, আমাদের আপনারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন একটা সম্ভাব্য একটা চিন্তা ভাবনা আপনারা করছেন, হয়তো চেঞ্জ হইতে পারে আপনাদের মতামতের ভিত্তিতে, রাজনৈতিক দলগুলো যদি যেইভাবে সাজেস্ট করে এটা ওইভাবে হবে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমাদের যে উপদেষ্টা আছেন উনি সহ আরো কেউ কেউ হয়তো বা তাদের মধ্যে মসনদে বসে থাকার লোভ বসে গেছে।